নিউ ইয়র্কে এক সাক্ষাৎকারে প্রফেসর ইউনূস বলেছেন, Sheikh Hasina র প্রস্থানের পর ডজন খানেক পুলিশ কর্মকর্তা নিহত হয়েছে। কি অবজ্ঞা, কি অবহেলায় বললেন ডজন খানেক, যেন কলার ডজন গুণে হিসাব করার কথা বলছেন। নিহত পুলিশ সদস্যদের পরিবারের সদস্য বা স্বজনদের কাছে এটি কি বার্তা দেবে? ইউনূস বলেছেন, আমরা Awami League কে নিষিদ্ধ করিনি, দলটি বৈধ রয়েছে, স্থগিত করা হয়েছে রাজনৈতিক কর্মকাণ্ড। এই কথা শুনে আপনি কি ভাবছেন যে সরকার Awami League এর উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে পারে? সোমবার সিইসির সঙ্গে দেখা করে ব্রিটিশ হাই কমিশনার সারা কুক বলেছেন, যুক্তরাজ্য Bangladesh এ অবাধ, সুষ্ঠু, বিশ্বাসযোগ্য ও শান্তিপূর্ণ নির্বাচন দেখতে চায়। তবে সাংবাদিকরা যখন তাকে প্রশ্ন করেছেন অন্তর্ভুক্তিমূলক নির্বাচন প্রসঙ্গে, একাধিকবার প্রশ্ন করার পরও তিনি এর উত্তর দেননি। কারণ কি? আসসালামু আলাইকুম, স্বাগত লিডস নিউজে। সম্মানিত দর্শক, আমাদের প্রধান উপদেষ্টা বিদেশি গণমাধ্যমে সাক্ষাৎকার দেবার সময় যত কথা বলেন, যেসব কথা বলেন, তার সবই কি সত্যি বলেন নাকি অসত্যও বলেন তিনি? আচ্ছা, কত পার্সেন্ট তিনি সত্য বলেন, কত পার্সেন্ট অসত্য বলেন, কেন বলেন তিনি এমন? এই প্রশ্নগুলো কিন্তু মনে জাগে। এবার নিউ ইয়র্কে একটি গণমাধ্যমে সাক্ষাৎকার দেওয়ার সময় বলেছেন, গত বছর ৫ আগস্ট Sheikh Hasina র প্রস্থানের পর ডজন খানেক পুলিশ কর্মকর্তা নিহত হয়েছেন, অনেকে আবার পুরোপুরি দায়িত্ব ত্যাগ করেছেন। আমার প্রথমে মনে হলো ডজন খানেক মানে এতটাই অবজ্ঞা, এত অবহেলায় বলা যায় ডজন খানেক, যেন কলার ডজন গুনছে কেউ। এই কথাটা নিহত পুলিশ সদস্যদের পরিবারের সদস্য বা স্বজনদের কাছে কি বার্তা দেবে? ১৮ কোটি মানুষের অভিভাবকের জায়গায় বসে প্রফেসর ইউনূস এমনটা কেন বলেন আমি আসলে বুঝি না। শুধুই কি রাজনীতির জন্য, নাকি যে আন্দোলনের সিঁড়ি বেয়ে তিনি আজ ক্ষমতার মসনদে, সেখানে বসে কি আসলে মৃত্যুর প্রকৃত সংখ্যা বা বাড়িয়ে বলতে নেই? সরকার তথ্য নিয়ে এমন খেলা করে বলেই আসলে গুজব চারদিকে ডালপালা মেলে। আপনাদের নিশ্চয় মনে আছে, জুলাই আগস্ট আন্দোলনের পর হঠাৎ খবর ছড়িয়ে পড়ল আন্দোলনকারীদের হাতে ৩০২৪ জন বা ৩২০৪ জন পুলিশ সদস্য নিহত হয়েছেন। তাও আবার টাইম ম্যাগাজিনের রেফারেন্স দেয়া হলো। কিন্তু ওই সময় টাইম ম্যাগাজিন খুঁজে এমন খবর আমি পাইনি।
ওই সময় ৪ শতাধিক থানায় হামলা, লুটের খবর এগুলো শুনেছি, পত্রিকায় পড়েছি, কিন্তু কেউই পুলিশ সদস্য নিহতের প্রকৃত সংখ্যাটি তখন প্রকাশ করেনি। ডেইলি স্টার ১১ আগস্ট ২০২৪ একটি সংবাদ ছেপেছে, তাতে তৎকালীন আইজিপি মোহাম্মদ মইনুল ইসলামের বরাত দিয়ে ছাত্র গণ আন্দোলনের সময় পুলিশ বাহিনীর কমপক্ষে ৪২ জন সদস্য নিহত এবং বহু আহত হওয়ার কথা তারা জানায়। এটি আসলে কতটা বিশ্বাসযোগ্য সেই প্রশ্ন থেকে যায়। ১৬ August the Business Standard police হেডকোয়ার্টারের বরাত দিয়ে জানায় ৪৪ জন পুলিশ সদস্য নিহত হয়েছেন। এরপর ১৬ অক্টোবর ২০২৪ বাংলা ট্রিবিউন একটি সংবাদ ছাপে, এতেও বলা হয় ৪৪ জন পুলিশ কর্মকর্তা নিহত হয়েছেন। পুলিশে কর্মরত অফিসাররা সহকর্মীদের হত্যা সহ সকল হত্যার বিচার দাবি করেছেন ওই সময়, এখনো হয়তো করেন মনে মনে, কিন্তু তখন বলে দেওয়া হয় পুলিশ হত্যার বিচার চাওয়া যাবে না, মামলা করা যাবে না। এটা নিয়ে এখানে সেখানে টুকটাক কথা হয়েছে, কিছু কথাবার্তা হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত ক্ষমতাসীনদের ইচ্ছা এবং ভয়ের কাছে বিষয়টি ওখানেই যেন থেমে গেছে। এই যে দায়মুক্তি, এই দায়মুক্তি নিয়েই আসলে পুলিশে হতাশা বাড়ে বলে সংশ্লিষ্টরা মনে করেন। সরকার বা সংশ্লিষ্টরা বলছেন পুলিশ ট্রমা কাটিয়ে উঠতে পারছে না। এই যে ট্রমা কাটিয়ে উঠতে পারছে না, কেন পারছে না সেটা নিয়ে কিন্তু কেউ কোনো কথা বলে না, সেই কারণ কেউ অনুসন্ধান করে না। আমি বিনয়ের সঙ্গে প্রশ্ন করতে চাই, এই নিহত ৪৪ জন যেটি আপনারা বলছেন, এই ৪৪ জনের সদস্যের স্বজনরা কি আসলে বিচার পাবেন না কখনো পাবেন না? এর মধ্যে গত বছরের ২৫ অক্টোবর প্রধান উপদেষ্টার প্রেস উইং এক বিবৃতি দেয়। সেই বিবৃতিতে তারা জানায়, জুলাই আগস্ট ছাত্র নেতৃত্বাধীন বিদ্রোহের সময় মোট ৪৪ জন পুলিশ কর্মকর্তা নিহত হয়েছেন। বুঝলাম পুলিশ হেডকোয়ার্টারের সঙ্গে এর মিল রয়েছে। এরপর তো আর আসলে কিছু বলার থাকে না। তাহলে প্রশ্ন করতে পারি, নিউ ইয়র্কে সাংবাদিক Mehdi Hasan কে প্রফেসর ইউনূস কেন বললেন ডজন খানেক? এবার Awami League এর যে কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এটি নিয়ে একটু কথা বলি। সাংবাদিক Mehdi Hasan তাকে জিজ্ঞাসা করেছেন, একটা রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গণতন্ত্রকে দুর্বল করবে অথবা অতীতের দমন পীড়নের পুনরাবৃত্তি ঘটাবে বলে আন্তর্জাতিক পর্যায়ে এমন সমালোচনা রয়েছে। জবাবে প্রফেসর ইউনূস এটি দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছেন। তখন তাকে ওই সাংবাদিক নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেনের উদ্বেগের কথা স্মরণ করিয়ে দেন। অমর্ত্য সেন বলেছিলেন, এর আগে Awami League কে নিষিদ্ধ করা হাসিনার শাসন আমলের ভুলের পুনরাবৃত্তি ঘটাবে, অর্থাৎ নতুন যে শুরুটা আমরা সবসময় বলি সেটি হবে না। আগে একজন অন্যায় করেছে, আমিও তাই বলে অন্যায় করব।
প্রফেসর ইউনূস যথারীতি এর বিরুদ্ধে পাল্টা বক্তব্য দেন, বলেন এটি ভুল সমালোচনা, আমরা দলটিকে নিষিদ্ধ করিনি, দলটি বৈধ রয়েছে, মানে Awami League বৈধ রয়েছে, স্থগিত করা হয়েছে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড। প্রফেসর ইউনূস ব্যাখ্যা করেন, নির্বাচন কমিশন আওয়ামী লীগকে আসন্ন নির্বাচনে সম্ভাব্য বিঘ্নকারী হিসেবে মূল্যায়ন করেছে। বুঝুন, তারা মনে করছে, মানে নির্বাচন কমিশন মনে করছে আপাতত আওয়ামী লীগকে রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িত হতে না দেওয়াই ভালো। দর্শক, আসলে আমি জানি না আইনের অত মারপেচ, এর আইনগত ব্যাখ্যা কি, প্রধান উপদেষ্টার বক্তব্যকে কতটা সমর্থন করে এটি আমি জানি না। শুধু আমার এটি মনে পড়ছে, যদি আমি ভুল না করে থাকি, প্রথমে নির্বাহী আদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, তারপরে নির্বাচন কমিশন Awami League নিয়ে যে পদক্ষেপগুলো নিয়েছে সেটি তারা নিয়েছে, তাদের প্রতীক স্থগিত করেছে, নির্বাচন করতে পারবে না এটি বলেছে। কিন্তু প্রফেসর ইউনূস বললেন এটি করেছে আসলে নির্বাচন কমিশন। প্রফেসর ইউনূস আরো বলেছেন, আওয়ামী লীগের বিষয়ে এই স্থগিতাদেশ স্থায়ী নয়, যে কোনো সময় তা প্রত্যাহার করা যেতে পারে। মানে সাক্ষাৎকারের যে ভার্সনটি আমি পড়েছি সেখানে যদি এই কথাগুলো সঠিকভাবে এসে থাকে তাহলে আমি যে কথাগুলো বলছি আমার প্রশ্নগুলো ভ্যালিড বলে আমি মনে করি, আর সেখানে যদি ভুল থাকে তাহলে সেজন্য আমার দুঃখ প্রকাশ করা ছাড়া কিছু করার নেই। কার্যক্রম নিষিদ্ধ করা হলো নির্বাহী আদেশে, যেটি বলছিলাম, এখন দায় চাপানো হচ্ছে নির্বাচন কমিশনের উপর। সাংবাদিক Mehdi Hasan তখন জানতে চান, লাখ লাখ Awami League সমর্থকের কণ্ঠস্বর প্রকাশে এই সিদ্ধান্ত কার্যকরভাবে বাধাগ্রস্ত করছে কিনা, মানে এটা দলের নেতা কর্মীদের তাদের যে বক্তব্য, তাদের যে কথা বলার স্বাধীনতা, সেটিকে বাধাপ্রাপ্ত করছে কিনা, বাধা দিচ্ছে কিনা, বিঘ্ন ঘটাচ্ছে কিনা। এর জবাবে প্রফেসর ইউনূস যেটি বলেছেন, খুব গভীর মনোযোগ দিয়ে শুনবেন। তিনি বলছেন, আমি বলবো না লাখ লাখ, তাদের সমর্থক আছে, কিন্তু আমি জানি না কতজন বাকি আছে। বুঝুন, সেই ডজন খানেক কলার মতো অবস্থা, কতজন বাকি আছে আওয়ামী লীগের মতো একটি প্রাচীন দলের, মানে দুঃসময়ও তাদের যে অতীতে নির্বাচনী রেকর্ড, সেটিও যদি আমরা বিবেচনায় নিই, কতজন বাকি আছে, এই কথাটি আসলে কিভাবে প্রফেসর ইউনূস বলেন আমি বুঝতে পারি না। অনেকেই আবার তিনি বলছেন যে অনেকেই প্রকৃত সমর্থক ছিলেন না, উনি কিন্তু এটি ভালো জানেন। আবার বলছেন বরং ক্ষমতার কাছে মাথা নত করতে বাধ্য হন। তার মানে যদি 3 কোটি 4 কোটি 5 কোটি যাই বলা হোক না কেন, আওয়ামী লীগের সবাই ক্ষমতার কাছে মাথা নত করতে বাধ্য হয়েছিল। রাজনীতিতে প্রফেসর ইউনূসের এই মেধা আমাকে অভিভূত করেছে নিঃসন্দেহে। প্রধান উপদেষ্টার এই বক্তব্য কতটা অভিভাবক সুলভ, এই প্রশ্নটা আমি করতে চাই, এবং এই বক্তব্য কতটা সত্য, কতটা নিরপেক্ষ উচ্চারণ, সেই মূল্যায়নের ভার আমি করব না, দর্শক আপনারাই করুন।
এরপরও ইউনূস বলেছেন, Awami League সমর্থকরা বৈধ ভোটার হিসেবে থাকবেন। কতজন আছেন তা দিয়ে আর কি আসবে যাবে, যারা আসন্ন নির্বাচনে অন্য প্রার্থীদের মধ্যে থেকে পছন্দের প্রার্থী বেছে নিতে পারবেন। মানে কি অদ্ভুত একটি আবদার বা অদ্ভুত একটি প্রস্তাবনা। তিনি আসলে কি বলতে চান? আসলে কোন রাজনীতিটা তিনি করতে চান? কেন একজন ব্যক্তি বা একজন ভোটার তার দলীয় বিশ্বাস বা চিন্তার বাইরে অন্য কাউকে ভোট দেবেন? এই কথা তিনি বলেন কিভাবে? আমি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে এই প্রশ্নের জবাব চাই এবং জানতে চাই যে তার এতদিনের শিক্ষা, বিদ্যা, মেধা, প্রজ্ঞা, অভিজ্ঞতা আসলে কি বলে। প্রফেসর ইউনূস অভিযোগ করেন, গত বছর ছাত্র নেতৃত্বাধীন বিক্ষোভের সময় সহিংস দমন পীড়নের জন্য আওয়ামী লীগের কোনো অনুশোচনা নেই। হ্যাঁ, আনুষ্ঠানিকভাবে Awami League কোনো অনুশোচনা প্রকাশ করেনি, এটি আমরা অনেকেই প্রত্যাশা করি। যেখানে জাতিসংঘের পরিসংখ্যান বলছে, প্রফেসর ইউনূস বলছেন জাতিসংঘের পরিসংখ্যান বলছে আনুমানিক 1400 জন নিহত হয়েছিল। যদিও এটি নিয়ে অনেক বিতর্ক আছে, কারণ সরকারি তালিকায় 800 সামথিং আছে এবং তিনি যেদিন 5 আগস্ট এই বছরের ঘোষণাপত্র পাঠ করেন মানিক মিয়া অ্যাভিনিউতে, সেদিন তিনি বলেছেন প্রায় 1000। আসলে এক বছর 4 মাসে, বা দুঃখিত এক বছর 2 মাসে, মানে 14 মাসে এই আন্দোলনে কয়জন নিহত হয়েছে, কয়জন আহত হয়েছে, প্রকৃত তথ্যটি তিনি বের করতে পারেননি এবং আহতদের যথাযথ চিকিৎসা নিশ্চিত করতে পারেননি। এবং তিনি বলছেন Awami League এই হত্যাকাণ্ডের জন্য দুঃখ প্রকাশ করেনি। এসব কারণেই দলটির স্থগিতাদেশকে ন্যায্যতা দেয়া হয়েছে। তাহলে তিনি কেন নির্বাচন কমিশনের উপর দায় চাপাচ্ছেন? কারণ তার এই বক্তব্যের মধ্য দিয়ে সম্মানিত দর্শক, সত্যি সত্যি প্রফেসর ইউনূসের মনের কথাটি কিন্তু আমরা বুঝতে পারলাম, এটি কিন্তু বেরিয়ে এলো। তারপরে প্রফেসর ইউনূস বলেন, বিশ্বাসযোগ্য নির্বাচন নিশ্চিত করতে এবং কয়েক দশক ধরে Bangladesh কে জর্জরিত করা কর্তৃত্ববাদী রাজনৈতিক চক্রের পুনরাবৃত্তি রোধ করতে আওয়ামী লীগের সাময়িক স্থগিতাদেশ প্রয়োজনীয়। এত কথা বলার পরে তিনি আবার বললেন এই স্থগিতাদেশ প্রয়োজন আছে। তো তিনি যদি প্রয়োজন মনে করেন, এটি তো থাকবে, সরকার তো তার, তার অঙ্গুলি হেলনেই সবকিছু চলছে। এ কারণেই আমি তার এই বক্তব্যের পরে আমি আর কোনো কারণ খুঁজব না। তার এই সাক্ষাৎকারটি প্রচারিত হওয়ার পর অনেকেই দিবাস্বপ্ন দেখছেন। তারা মনে করছেন প্রফেসর ইউনূস বা ইউনূসের সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের ঘোষণাটি প্রত্যাহার করতে পারে, ইনক্লুসিভ নির্বাচনের একটি ঘোষণা দিতে পারে। আমি তাদের কাছে বিনয়ের সঙ্গে বলবো, আমি এমন কিছুই দেখছি না। অন্তত প্রফেসর ইউনূসের ব্যবহৃত শব্দগুলো বিশ্লেষণ করে আমার তেমনই মনে হয়েছে।
অনেক হয়তো ধারণা করেন পশ্চিমারা চায় না কোনো দলকে রাজনীতির বাইরে, নির্বাচনের বাইরে রাখা হোক। সেটিও এখন ভুল ধারণা বলে আমার মনে হচ্ছে। ব্রিটিশ হাই কমিশনার সোমবার গিয়েছিলেন সিইসির সঙ্গে দেখা করতে। সেখান থেকে বেরিয়ে তিনি সাংবাদিকদের সঙ্গে মুখোমুখি হয়েছেন। তাকে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের বিষয়ে একাধিকবার প্রশ্ন করা হয়েছে। তিনি বলেছেন free, fair, credible election, participatory election চাই, কিন্তু তাকে যখন ইনক্লুসিভ ইলেকশনের কথা বারবার প্রশ্ন করা হয়েছে তিনি কোনো জবাব দেননি। তার এই নীরবতা আসলে কি ইঙ্গিত দেয়? কিছুদিন আগে যে মানবাধিকার কমিশনের যে ঢাকায় যে আবাসিক প্রতিনিধি আছেন গোয়েন লুইস, তিনি তো নতুন করেই যেমন অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের সংজ্ঞা দিয়েছেন, বলেছেন অংশগ্রহণমূলক হলেই কিন্তু অন্তর্ভুক্তিমূলক হবে। অর্থাৎ পশ্চিমারা নতুন করে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের সংজ্ঞা তৈরি করেছে বা করছে। তো এটি যে আসলে করছে তারা, এটি প্রফেসর ইউনূসের জন্যই করছে, এই সংজ্ঞা নতুন করে লিখছে। এটি বুঝতে হলে একেবারে আপনার পিএইচডি ডিগ্রি নিতে হবে এমন কোনো কারণ নেই বলে আমি মনে করি। শেষ করছি, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।